সবাইকে নমস্কার। আমাদের গ্রাম বাংলায় মানে শনি পুজো হয় শনিবারে। তো এখন যারা মানে বলে, মানে দেখবেন অনেকজন মানে বলে, অনেক পণ্ডিত ব্যক্তিরাও বলছে এবং আমার দিদিরা মানে আমার ঠাকুমারা অনেকজন বলছে যে মানে শনি পূজার নয়টি ফল লাগে, মানে নয়টি গ্রহের জন্য। তো আচ্ছা চলুন আমি সে বিষয়টি দেখাই দেবো, মানে নয়টি ফল লাগে কি না। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটি দেখুন ধৈর্য সহকারে। এই দেখুন এখানে কি লেখছে, নৈবেদ্য রচনা আদি দিবে উৎসর্গিয়া এক বর্ণের পঞ্চফল পুষ্প আনিবে তখন। দেখছেন মানে নয়টি ফল আনতে বলে নাই, বলছে কয়টা, এক বর্ণের মানে একটি বর্ণের পঞ্চফল মানে একটি বর্ণের হতে হবে, মানে সে আপেল হোক বা কমলা হোক বা অন্য কিছু, মানে একটি বর্ণের পঞ্চফল লাগবে এবং মানে পঞ্চপুষ্প সহ মানে ওই একই বর্ণের পাঁচটি ফুল। তো আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন মানে কীভাবে মানে কি বলছে বইতে। তো এখন যারা মানে এই বিষয় নিয়ে তর্ক বিতর্ক করেন, মানে কয়টা লাগবে, মানে নয়টা লাগবে কেন দশটা লাগবে, এখন আপনারা নিজেই তো দেখলেন। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।